আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়াজুজ মাজুজ নিয়ে করা আমাদের ভিডিওটিতে আলহামদুলিল্লাহ কমেন্ট জমা হয়েছে। আমরা চেষ্টা করব একে একে প্রত্যেকটি কমেন্টের একটি ভিডিও জবাব দেওয়ার জন্য, যদিও আমাদের পক্ষ থেকে এখানে টেক্সট আকারে সকল জবাব দেওয়া হয়েছে, কিন্তু আমরা এখন আপনাদের সুবিধার জন্য কিছু ভিডিও জবাব দিব, কারণ এর মাধ্যমে আমরা কিছু ভিডিও গ্রাফিক্স এবং হচ্ছে প্রমাণগুলো যুক্ত করতে পারবো। আমাদের একজন ভাই সুন্দর একটি কমেন্ট করেছে, জানতে চেয়েছে আমাদের কাছে, ভাই ইয়াজুজ মাজুজের দ্বিতীয় দল নিয়ে একটি ভিডিও দেন। আপনি বলেছেন যে আমরা যেন দ্বিতীয় দলটি, ইয়াজুজ মাজুজের দ্বিতীয় দলটি নিয়ে কিছু বলি। সো দ্বিতীয় দলটি হচ্ছে, আমরা প্রথমেই আপনাকে বলেছি যে ইয়াজুজ মাজুজ বেসিক্যালি পৃথিবীতে তিনবার আসবে, তিনটা দল আসবে, যা হাদিস এবং কোরআন দ্বারা প্রমাণ আমরা করেছি ইতিমধ্যে আমাদের বড় ভিডিওটাতে। যারা যারা দেখতে চান বা এখনও দেখেননি তারা নিচে দেওয়া যে লিঙ্কটা আছে এটাতে ক্লিক করে আমাদের মূল ভিডিওটা দেখে আসতে পারেন। সো এখানে আমরা বলেছি যে তাউল, তারিস এবং মাস্ক, তাউল, তারিস এবং মাস্ক নামে তিনটা দল বেসিক্যালি হচ্ছে পৃথিবীতে আসবে ইয়াজুজ মাজুজের, একটা দল না। সো প্রথম দলটা আমরা সাব্যস্ত করে এসেছি, যেটা হচ্ছে দাজ্জালের আগে আসবে। আর দ্বিতীয় যে দলটা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলেছেন যা মুসলিম শরীফে আছে এবং তা রিয়াদুস সালেহিনেও আছে, সহিহ মুসলিমের 7282 নম্বর হাদিসে হাদিসটা উল্লেখ করা আছে। সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতবাউদ দাজ্জালা মিন ইয়াহুদা আসবাহানা সাবউনা আলফান। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়াতবাউদ দাজ্জালা, তারা ইত্তেবা করবে, তারা তাকে অনুসরণ করবে, দাজ্জালকে অনুসরণ করবে, মিন ইয়াহুদা আসবাহানা, আসবাহানের ইয়াহুদিরা যারা হবে 70,000। ইরানের একটা প্রদেশ হচ্ছে আসবাহান বা ইস্পাহান প্রদেশ। ইস্পাহান প্রদেশের মধ্যে কোনো ইয়াহুদি নেই বা থাকার কথা না। ইস্পাহান প্রদেশের মধ্যে যেই ইয়াহুদিরা রয়েছে তারা আসলে ফেক ইয়াহুদি। ঠিক যেভাবে আজকে আমরা ইউরোপিয়ান জিউইশ বলতে, ইউরোপিয়ান ইহুদি বলতে আমরা একটা মিথ্যা ফেক ইহুদিকে বোঝাই। ইহুদি তো ইহুদি, ইহুদি মানে হচ্ছে তারা আরব বংশোদ্ভূত হতে হবে। যেমন কোরাইশ যদি কেউ বলে, আমরা তো এটা বলার প্রয়োজন নাই যে আমেরিকান কোরাইশ, আরবীয় কোরাইশ, ইরাকি কোরাইশ, ইরানিয়ান কোরাইশ, এরকম তো বলার কোনো প্রয়োজন নাই, কারণ কোরাইশ মানে হচ্ছে আরব বংশোদ্ভূত রিয়েল একটা বংশধারা। ঠিক একইরকমভাবে ইয়াহুদি বলার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কোরআনে কোনো জায়গায় যে আসবাহানি, ইউরোপিয়ান এরকম শব্দ ব্যবহার করতে হয় না কোরআনে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন এখানে বলেছেন যে ইয়াহুদি আসবাহানা? কারণ হচ্ছে এরা হচ্ছে মিথ্যা ইহুদি। আসবাহান প্রদেশে যে সমস্ত মিথ্যা দাবিদার ইহুদি থাকবে, যেটা ইউরোপিয়ান জিউসদের মতো, মানে যারা হচ্ছে সিথিয়ান্স, ঠিক তারাই হচ্ছে সেই ইয়াহুদি যারা দাজ্জালকে অনুসরণ করবে। এবং তিনি বলেছেন আলাইহিম তিয়ালিসাতুন, এবং তাদের গায়ে থাকবে তায়ালিসা বা তিয়ালিসা নামক এক ধরনের জামা, এক ধরনের রুমাল, কালো ধরনের রুমাল থাকবে। আপনারা কি দেখতে পাচ্ছেন এক ধরনের রুমাল পরিহিত ইয়াহুদি কিন্তু আসবাহানে আছে। এই যে ইয়াহুদিরা যারা 70,000 আছে ইরান থেকে বা ইস্পাহান থেকে, এরা মূলত হবে হচ্ছে ইয়াজুজ মাজুজের দ্বিতীয় দল। এরা দাজ্জালকে অনুসরণ করবে, এরা দাজ্জালের হেল্প করবে। আমরা প্রথমে বলে এসেছি যে দাজ্জালের আগে একটা দল থাকবে, দাজ্জালের সময় একটা দল থাকবে, এবং দাজ্জালকে হত্যা করার পরে ঈসা আলাইহিস সালামের কাছে আল্লাহ আরেকটা দল পাঠাবে। এই তিনটা দল পৃথিবীতে ইয়াজুজ মাজুজ আসবে। তো আপনি ভাই জানতে চেয়েছেন ইয়াজুজ মাজুজের দ্বিতীয় দল কোনটা? হ্যাঁ, ইয়াজুজ মাজুজের দ্বিতীয় দল হচ্ছে আসবাহান প্রদেশের, ইস্পাহান প্রদেশের লোকগুলো যারা সিথিয়ান্স ছিল, এবং তারা মূলত অনেক বড় হিস্ট্রি আমাকে টানতে হবে এখন, বলাটা কঠিন। যখন আর্যরা কিন্তু সিথিয়ান্স, হ্যাঁ, আর্যরা যখন এই ভূমিতে আসছিল, ভারতীয় উপমহাদেশে আসছিল, তখন তারা দুইটা ভাগে বিভক্ত হয়ে একটা ভাগ চলে আসছিল ভারতীয় উপমহাদেশে, মানে আজকের যে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এই ভূমিটাতে, আর আরেকটা ভাগ ডিভাইডেড হয়ে তারা চলে গেছিল ইরানের দিকে, মানে পারস্যের দিকে। এই যে পারস্যের দিকে যে সমস্ত আর্যরা বা সিথিয়ান্সরা যে ওখানে বসতি স্থাপন করেছিল, তাদের থেকে মূলত বংশধারায় পরম্পরায় আসলে ইস্পাহান প্রদেশে একটা ইহুদি জাতির বসবাস আছে, যারা মূলত প্রকৃত ইহুদি না, তারা সিথিয়ান্স। এবং এই কারণেই হচ্ছে এরা হচ্ছে ইয়াজুজ মাজুজের দ্বিতীয় দল, কারণ তারা দাজ্জালের হেল্পিং হ্যান্ড হবে। ওকে, দাজ্জালকে তারা হেল্প করবে। 70,000 আসবাহানি ইহুদি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবাহানি শব্দ দ্বারা একটা বিশেষণ ব্যবহার করছেন, কারণ তারা তথাকথিত বা প্রকৃত ইহুদি না। তো আশা করি বুঝতে পেরেছেন যে প্রথম গ্রুপ অফ ইয়াজুজ মাজুজ হচ্ছে আজকের ইসরায়েল এবং আজকের ইউরোপিয়ান এবং হচ্ছে আমেরিকান, এবং দ্বিতীয় দলের ইহুদি হবে হচ্ছে যারা দাজ্জালকে অনুসরণ করবে, দাজ্জালকে হেল্প করবে, তারা হচ্ছে 70,000 আসবাহানি ইহুদি, যা মুসলিম শরীফে বর্ণনা আছে। এবং তৃতীয় দল হবে হচ্ছে যখন ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবেন, তখন একটা দলকে আল্লাহ পাঠাবেন, যেটা হাদিসে আসছে যে হে ঈসা, আমি তোমার কাছে এমন একটা জাতিকে এখন পাঠাচ্ছি যাদের সাথে তুমি যুদ্ধ করে পেরে উঠবে না, অতএব তুমি তোমার সম্প্রদায়কে নিয়ে, তুমি তোমার অনুসারীদেরকে নিয়ে তুর পাহাড়ে উঠে যাও, আর আমি তাদেরকে হচ্ছে দেখতেছি। এই যে এরপর আল্লাহ তাআলা তাদেরকে একটা রোগ বালাই দান করে তাদেরকে আল্লাহ তাআলা হত্যা করবেন, নিজে হত্যা করবেন। এটা একটা লম্বা হাদিস, আমরা অন্যদিন বলবো। এই যে আমরা তিনটা দলে সেগ্রিগেট করলাম, আলাদা করে ফেললাম, এই হচ্ছে ইয়াজুজ মাজুজের তিনটা দল। তাহলে আজকে আপনারা বুঝতে পারছেন যে প্রথম দল অলরেডি চলে আসছে, যেটা তাবারিয়ার পাশে তাদের বসবাস, ইসরায়েল। আর দ্বিতীয় দল হচ্ছে যেদিন ইসরায়েল মূলত হচ্ছে মিশরের নীলনদ থেকে ইরাকের ফোরাত নদী পর্যন্ত, মানে ইরান পর্যন্ত জায়গাটা তারা দখল করে নেবে। দুঃখজনক হলেও এটা আমাকে মানতে হচ্ছে, কিন্তু মুসলিমরা আবার এটাকে উদ্ধারও করবে। তো এই যে অংশটা তারা নিয়ে নেবে, নিয়ে নেওয়ার পরে মূলত হচ্ছে ইরানের আসবাহানি ইহুদিরা একীভূত হয়ে যাবে, আজকের ইসরায়েলি ইহুদিদের সাথে একীভূত হয়ে যাবে এবং তারা দাজ্জালকে সহযোগিতা করবে। আর এভাবেই দ্বিতীয় দলের সূচনা হবে। আশা করি ভাই আপনি আপনার উত্তরটা পেয়েছেন। যদি এরপরও আপনার আরও কোনো উত্তর থাকে, আমরা একটি সরাসরি লাইভ অনুষ্ঠান করব যেখানে আপনাদের ডিরেক্ট উত্তরগুলো দিব, দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।